রেডি?
হ্যাঁ একদম রেডি। আজকে বরের কাছ থেকে ঘড়িটা ধার করে নিজে পরে নিয়েছি একটু ম্যাচিং করার জন্য। ভালো লাগছে না বোধহয় আমাকে পরে।
না না ঠিক আছে, চলো।
তো যাই হোক, এখন একদম সন্ধ্যে সাতটা বাজছে, রেডি হয়ে গিয়েছি। আর এই যে গিফটটা নিয়ে নিয়েছি, কার জন্য গিফট সেটা যখন গিফটটা দেবো তাকে তো তোমরা দেখতে পারবে। আর এই হচ্ছে আমাদের ব্যাগ, দেখিয়ে দাও আমাদের একদিনের ট্রিপের ব্যাগ, ওয়ে টু আমাদের বারাসাত ফ্ল্যাট এবং সংসারের মাসকাবারি জিনিসপত্র কেনাকাটা। আর আজকে দেখো এই জামাটা পরে নিয়েছি, এটা সেকেন্ড টাইম পরছি, এটা ওই চড়কের দিন পরেছিলাম, আজকে পরছি। আর হালকা একটু সাজুগুজু করে নিয়েছি। তো চলো এবারে বেরিয়ে পড়ি। এই যে বড় একদম রেডি, মাস্কের সাথে তোমার প্যান্ট একদম ম্যাচিং করেছে।
মাস্ক আর প্যান্ট ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, আর আমি দেখো একদম হেলমেট না পরার জন্য পুরো মাথা ঢেকে নিয়েছি। আজকে বেশ ভালোই ওয়েদারে আমরা যেতে পারি। এতটা লংয়ের পথ যাব তাই গাড়িটাকে একদম সুন্দর করে তেল খাইয়ে নিলাম। তারপর আমাদের ডেস্টিনেশন ওয়ে টু বারাসাত। আর এখানে দেখো একটা টোল বসিয়েছে, বাট এখনো পর্যন্ত চালু হয়নি। চলে এসেছি আমরা বারাসাত সানসিটি মলে, আর কেনাকাটা করব সুপার মার্কেট স্মার্ট বাজার থেকে। কি রেডি তো?
হ্যাঁ, এবারে তো আমার পকেটটা খুঁজবে।
রকম সাড়ে আটটা বাজছে, জানি না শপিং কতক্ষণে আমাদের কমপ্লিট হবে।
আর আজকে রবিবার প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড়, রাস্তায় যেমন ভিড় এখানেও ভিড়।
ফার্স্টে তেল নিয়ে নাও,
তেলটা তো থাকে এমার্জেন্সি, আমি প্যাকেটটা করে নিয়ে নিই একেবারে, বলো
প্যাকেটগুলো আলাদা না, ওখান থেকে বিল করার সময় তো আবার বার করবে না।
তাও নিয়ে রাখি। এটা একটা নিয়ে নিই, এটা নিয়ে নিয়ে নিই, সয়াবিন অয়েল।
না ওটা নাও, নাও, মহাকাশটা তো ভালো তো,
হ্যাঁ ভালো,
তেল বেশি করে নিয়ে নাও একেবারে।
তেলটাই আমি এখান থেকে সস্তায় পাই গো। এই যে সর্ষের তেল, চার প্যাকেট নেওয়া হয়ে গেছে।
চলো, সাদা তেল নিয়েছো?
হুম,
টোটাল কটা হলো?
চারটে মানে চার লিটার।
কি গো, শুধু কি অফার দেখে দেখে কিনছো নাকি?
হ্যাঁ ব্র্যান্ডেড জিনিস তো, কোম্পানির জিনিসই কিনছি, ভুলতাল তো নিচ্ছি না।
ভালো এগুলো কি রাজধানী নাকি?
রাজধানী, যদিও আমি খাইনি এর আগে রাজধানী, একটা নিলে একটা ফ্রি, নব্বই টাকা আছে। আজকে লাস্ট অফার, যার জন্য দেখো সব খালি হয়ে গেছে।
হুম,
আমি আর নেবো ময়দা। এই প্যাকিং জিনিস নিয়ে রাখা ভালো না, এটা নষ্ট হয় না। ময়দা একটু পিছন দিক থেকেই নেই, না পিছন দিক দিয়ে নিতে গিয়ে আরো বেশি কেমন কেমন, সবই একই, মানে কোনোটা হয়তো একটু লিকুইড
সব একই, সব একই, সব একই। ওর গায়ে লেগে রয়েছে, ওটা মুছে নিলে ঠিক হয়ে যাবে, তুমি নাও।
ঠিক হয়ে যাবে। তাহলে এই দুটো
হ্যাঁ চলো।
ময়দা ছাতু।
কি এটা?
এই হলুদগুলো তো অফার রয়েছে গো,
বাপ রে বাপ, কত গ্রাম এটা?
এক পাঁচশো
পাঁচশো? এ তো আমাদের এক বছর হয়ে যাবে এটা।
নিয়ে নি বলো, হলুদ তো কাঁচা খাওয়া যায় না।
নিয়ে নাও এটা, নিয়ে নাও, আমার বারবার আর কিনতে লাগবে না আমাদের।
জিরে পাউডার নিয়ে নিলাম একটা।
মুগ ডালটা নিয়ে নাও, মুগ ডালটা লাগে আমাদের।
মুসুর ডাল লাগে,
ও মসুর ডাল, সরি সরি। এটা কিসের ডাল নিলে? এটা কি ব্র্যান্ডের নিলে?
মুসুর ডাল দু বছর সংসার করছে গুড লাইফে।
ভালো তো এটা?
মুগ ডাল তো আছে বাড়িতে। বুট নেবো গো, ওখানে লুজ দেখি বুট আছে কিনা।
চলো
এই যে ঘুগনি মটর নিয়ে নি, ওইটা আমাদের খাওয়াই হয়নি, কিনলাম তো ওটা খাওয়া হয়নি, এটাই নিয়ে নি।
এটা নিয়ে নাও। হ্যাঁ এটা নাও, এটা এটা
কেচাপ নিয়ে নি, একটা নিলেই হয়ে যাবে।
একটা নিলে হয়ে যাবে। এটা আমাদের শেষ না বাড়ি?
হ্যাঁ পাঁচশো গ্রাম, এটা পাঁচশো গ্রাম।
ম্যাগি কি আমার জন্য নিচ্ছ নাকি?
ইয়েস, প্রথমে ছোট দেখছিলাম, তারপর ভাবলাম না বড়ই নিয়ে নি, অনেক বড়, কিন্তু তলাটা গুঁড়ো হয়ে গেছে, তলাটা ওটার গুঁড়ো হয়ে গেছে।
বাপ রে বাপ, কত বড় এটা! তো দু বছর হয়ে যাবে আমাদের। হ্যাঁ সবগুলো এরকম সবাই দেখে দেখে নিচ্ছে না, তুমি তো চেপে গুঁড়ো করে দিচ্ছ।
আমিও দেখে দেখে না,
তাহলে নিয়ে নাও, এক বছর হয়ে যাবে না আমাদের?
তুমি তো একদিনেই খেয়ে নেবা।
কি এই এক কিলো ম্যাগি একদিনে খেয়ে নেবো?
এই যে কোকোনাট সুগার স্প্রিঙ্কল
অত বড় বিস্কুট দেখে লাস্টে এত ছোট নিচ্ছ? এটা কি বিস্কুট নিচ্ছ?
দেখছি
এত দেখলে মাথা ঘুরে যাবে কিন্তু, যা একটা নিয়ে নাও। বিরাস নিচ্ছ কেন আবার তুমি?
ফ্ল্যাটের জন্য।
ও এটা ফ্ল্যাটে রেখে দেবো তাই?
হ্যাঁ কালার কোনটা ভালো লাগছে? এটাই ভালো
আমার না, এটা এটাই ভালো, এটাই ভালো। বাহ, দুজনে দুটো হয়ে গেল তাহলে।
বলতে না।
কি এটা কি?
এটা একটা ইয়োগা বার,
তুমি শপিং মলে আসলে মানে তোমার আর শেষ হয় না, শুধু তুমি দেখেই যাচ্ছ আর নিয়েই যাচ্ছ, দেখেই যাচ্ছ নিয়েই যাচ্ছ।
তোমার পকেট খসাবো।
বলছি তাড়াতাড়ি নাও।
এই যে ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট হলো, কিন্তু কেনাকাটা থেকেও বেশি সময় লেগে গিয়েছে বিলিং কাউন্টারে, এত লাইন ছিল। তারপর দেখো বিলিং করা হচ্ছে। তবে যাই বলো, কেনাকাটা করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, সেটা যাই হোক।
চলো।
আমাদের শপিং দেখো, এটা মানে সুপার মার্কেটে শপিং মনে হচ্ছে না, তোমার ব্যাগ দেখে কি মনে হচ্ছে বলো তো? হ্যাঁ বাজারের শপিং। এই দেখো এই হাতে একটা, বাইকে করে নিয়ে যাবো কি করে ভাই? পার্কিং পুরো খালি, আমাদের বাইকটাই পড়ে আছে।
মলের সামনে
এ নাও এটা একটা। বাবা রে বাবা, দেখো ভুলে গেলে এমনটাই তো হয়, কেনাকাটার
যে ভুলের জন্য অনেকে বললাম টাকা পাঠা, আমি নিচে নামবো না, আবার আবার দুবার যেতে হলো।
কেনাকাটার জন্য ব্যাগই ভুলে গেছে।
এটা তুমি ভুলে গেছো, আমি না।
তুমি তুমি কিন্তু আজকে দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে।
আমি তো সামনে দেবো না, মনে হচ্ছে এক্ষুনি ঝড় উঠবে।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়িয়ে থেকে আর কি করবো?
ও দুটো চিকেন কাট, একটা চিকেন কাটলেট, একটা ফিশ কাটলেট তাই না?
ফালতু বলিস না
এই দুটোই রয়েছে, আর কিছু নেই। এখান দিয়ে আমরা একটু কিছু খাবার নিয়ে নিলাম, ফিশ ফ্রাই। চলো।
আর কি ছিল যেন, উইংস নাকি একটা নেওয়া হলো
হ্যাঁ এই উইংসটা দিয়েছে? আচ্ছা। এই গরমের সঙ্গী হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল। ঠান্ডা জলটা কেন কিনছি আমরা?
আমার জন্য, আমার জন্য।
এখন ফ্রিজে জল রাখতে টাইম লাগবে, সেজন্য ঠান্ডা জল নিলাম, দুরকম কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। তুই কি খাবি? ম্যাঙ্গো?
তাহলে আমার বাটারস্কচ না, আমি গাড়ি থেকে আর নামছি না, মানে পুরো প্যাকড আপ হয়ে গেছি। বাটারস্কচ কত ওটা? তাই থাক। অনেক দিন বাদে আবারও ফ্ল্যাটে। চলো। ইয়ে, আজকে ওয়েদারটা দারুণ দারুণ দারুণ, হাওয়াটা দিচ্ছে শুধু দেখো। আর এই যে, কিন্তু একটা জিনিস বাজে কি বলতো আমাদের কমপ্লেক্সে, এই যে এইখানে এইসব মেলা ধোলা, এটাই খুব খারাপ বলো, লুকিং ওয়াইজ খারাপ লাগে।
হ্যাঁ।
তোমাদের কমপ্লেক্সেও কি এরকম হয় বা ফ্ল্যাটে যারা থাকো অ্যাপার্টমেন্টে জানিও তো। এটাই, আর কিছু করার নেই। সেই বেরিয়ে আসার পর একবার একটু ঝাড় দিতে হবে বলো, কি গরম না, বদ্ধ ছিল না।
ও বাবা, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে সব বাজার ঘাট নিয়ে আমরা রেডি।
welcome, আবার welcome করছি ওদেরকে।
আমি তো অলরেডি দেখেই ফেলেছি এটা।
হ্যাঁ দেখে ফেলেছি, মানে ভিডিও করার এই একটা কি সবাই আগে থেকে দেখে ফেলে, কিন্তু তুই তো এটা জানতিস না যেটা তোর জন্য, সেটা তো আমি বলিনি।
না, হ্যাঁ, এটা আমার জন্য সেটা আমি জানতাম না।
তো দেখ পছন্দ হয়েছে কিনা। এইটা এইটার সাথে হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন, মানে মিষ্টি মেয়ের জন্য একদম মিষ্টি একটা কালার পছন্দ করেছি।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। খুব সুন্দর।
আর এরকম গরমকালে এইটা দিচ্ছি মানে ভেবো না, ও শীতকালেই এটা ইউজ করবে। তো পছন্দ হয়েছে, এটাই সব থেকে ভালো লাগে।
খুব সুন্দর হয়েছে রে, কালারটা খুব ভালো।
ভালো আছে, আর দেখ একদম মানে পাতলার মধ্যে আছে, তুই হালকা শীতে গায়ে দিতে পারবি।
সফট আর সফট। হুম।
পছন্দ হয়েছে, মোস্ট welcome.
কিউট।
অনেক দেখে জিজ্ঞাসা করো, তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো পছন্দ হয়েছে কিনা, বহু জিনিস কিন্তু বন্ধুর জন্য কেনোনি, শুধু বন্ধুর বউর জন্যই কিনেছো। এই দেখো, মানে অন্য অন্য দিন কি হয়, আমরা বাইরে থেকে খাবার কিনে আনি বা আমি ওখান থেকে রান্না করে আনি, আর আজকে এই দায়িত্বটা পুরো নিয়েছে বান্ধবীটা। মানে বান্ধবীকে ক্রেডিটটা কম দেবো, দেবো হচ্ছে কাকিমাকে। তো প্রথমে দেখিয়ে দাও একদম পুরো, দেখো সব কিছু। তুই বলবি কি কি?
পাপড়।
পাঁপড় ভাজা, উফ আমার পছন্দের পাঁপড় ভাজাটাই ফার্স্টে বেরোলো। গরম রয়েছে, মানে এক্ষুনি ভরে দিয়েছে না।
হুম, সন্ধ্যেবেলায় করে দিয়েছে।
চাটনি, এ কি বিয়ে বাড়ির মেনু নাকি? আচ্ছা তারপর এইটার মধ্যে মনে হচ্ছে মাংস হবে না।
হ্যাঁ।
ওয়াও দেখো পুরো একদম কষা কষা চিকেন, এন্ড এটাতে ভাত আছে। ব্যাগটা একটু ধর তো।
হুম।
হুম, এই দেখো এখানটাতে রয়েছে ভাত। তো আজকে ডিনার হচ্ছে ভাত, চিকেন কষা, চাটনি, পাঁপড়, আর স্টার্টার আইটেমটা হচ্ছে আমাদের প্রত্যেকদিন স্টার্টার মানে খেতে খেতেই লেট হয়ে যায়। যেখানে বলে দে কি কি আছে এটা, Fish, হ্যাঁ না চিকেন উইংস না, এটা উইংস, উইংস আছে, সাথে হচ্ছে স্যালাড আর হচ্ছে কি কাসুন্দি এবং টমেটো সস।
Chicken cutlet, fish cutlet আর ফিশ ফিঙ্গার। ও, এটা উইংস আছে একটা, হ্যাঁ, একটা উইংস আছে।
তো এই হচ্ছে খাওয়া দাওয়া। আরও রয়েছে যেটা হচ্ছে দু রকমের কোল্ড ড্রিঙ্কস রয়েছে আর জল তো রয়েছে। এই হচ্ছে আজকে আমাদের মানে ভুরি ভোজের মেনু। চলো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আগে নাইটিটা পরে নিই, তারপর খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? ও গিয়েছে ফ্রেশ আপ হতে, আমিও ফ্রেশ হয়ে নিই।
কি গো, তুমি রাতের বেলা কি আমার দোকান দিয়ে বসলে নাকি?
হ্যাঁ দোকানই বলতে পারো, যা যা কেনাকাটা করে এনেছিলাম একটু লিস্ট মেলাচ্ছিলাম যে কোনটার কি অফার দিয়েছে না দিয়েছে।
কেন সন্দেহ হচ্ছে নাকি? কোনো জিনিস কি কম দিয়েছে নাকি?
না কম দেবে না, মানে আমি দেখছিলাম কোনটার কি দাম সেইটা দেখছিলাম, কোনটার কি অফারে পেয়েছি।
তাহলে
লাইক এইটা অনেকটা অফারে পেয়ে গিয়েছি, মেগা প্যাক ম্যাগির, দুই রকম বিস্কিট, ঠিক আছে? বিস্কিট আমাদের খুব একটা খাওয়া হয় না তাও। এই হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানের ময়দা আর বাই ওয়ান গেট ওয়ানের ছাতু। এগুলো মানে মাস কাবারই বাজার, কিন্তু অনেক মাস হয়ে যায়।
বাহ, বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে গেলে।
তারপর হ্যাঁ জিরের গুঁড়ো আর একটু কেক, একটু যোগা বার, টুকটাক একটু ফুচকাচ। এই হচ্ছে লবণ, লবণটা একটাই নিয়েছি কারণ সংসারে লবণ রয়েছে এখন বাড়িতে। ডাল নিয়েছি দু রকম, এবার নিয়েছি উড়ার ডাল, মানে হচ্ছে বিউলির ডাল, একটু লাল লাল টাইপের হয়, প্রবীর এটা খেতে খুব পছন্দ করে, তো এটা নিলাম। এটা আমি কোনোদিন রান্না করিনি বাড়িতে, যদিও ফার্স্ট টাইম বানাবো।
এই ডালটা খুব টেস্টি হয়, এই ডাল দিয়ে কিন্তু আবার কুমড়ো বড়িও দেওয়া যায়।
হ্যাঁ এই হচ্ছে মুসুর ডাল আর এই হচ্ছে ব্রাশ। আর আগের বার আমি কিনেছিলাম কাবলি ছোলা আর মিক্সড ডাল, মুগ ডাল আর মুসুর ডাল। তো এবার একটু চেঞ্জ করলাম, এবার কিনেছি বুট, একেবারে বুট নিয়ে নিয়েছি।
এটা ভালো, ঘুগনি করলে বেশ ভালোই লাগে।
হ্যাঁ ঘুগনি। টমেটো কেচাপটাও buy one get one offer ছিল, তো একটা নিয়েছি যেহেতু ফিফটি পার্সেন্ট অফ দিয়ে দিয়েছে। আর হলুদেও অনেকটা অফার পেয়ে গিয়েছে, এটা একেবারে পাঁচশো গ্রাম হলুদ, তো জানি না এটার কোয়ালিটি কেমন হবে। আর এই হচ্ছে কন্টেনারটা, এটা আর খুলছি না, আমি বাড়ি গিয়ে যখন জিনিসপত্র রাখবো তখন খুলবো।
হুম, চারটে।
মাত্র উনপঞ্চাশ টাকা নিয়েছে। হ্যাঁ আর এই হচ্ছে হারপিক, আর এই হচ্ছে তেল। এগুলো তুলে তুলে কি দেখাবো, কিন্তু আমি সাদা তেল বেশি নিয়ে ফেলেছি, সর্ষের তেল কম নিয়েছি। এই যে এগুলো সবই হচ্ছে সাদা তেল, চারখানা সাদা তেল হয়ে গিয়েছে।
সাদা তেল কটা নিয়েছো? বাহ বাহ, সরষের তেল
এই যে চারখানা সাদা তেল আর এই দুখানা হচ্ছে সর্ষের তেল। এতগুলো তেল কিনেছি।
মানে ছ লিটার তেল নিয়ে নিয়েছো তুমি, তাই তো?
হ্যাঁ বাড়িতে তেল আছে ওরকম হাফ লিটারের একটু কম আছে, সেই সময় থাকতে থাকতে আমি কিনে নিয়েছি।
তো তুমি যে এত কিছু শপিং করেছো, কালকে আমি নিয়ে যাবো কি করে এত কিছু বাইকে করে?
সেটাই, তার মধ্যে আবার ওইসব ল্যাপটপ হ্যানা ত্যানা, কালকে জানি না বাড়ি যাওয়া হবে কি না, দেখা যাক কি হয়। তো এই হচ্ছে বাজার, কিন্তু বাজারে আমাদের বিলিং কিন্তু খুব বেশি আসেনি, এত কিছু জিনিস আমরা কিন্তু সাশ্রয় করে কিনতে পেরেছি। তো এখানে আমাদের টোটাল ওরকম ষোলোশো টাকার মধ্যেই কিন্তু সবকিছু হয়ে গিয়েছে। তো চলো এবারে সবকিছু ভরি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওরা চলে আসবে, ওরা গিয়েছে একটু নিচে। তো চলো এখানে একটু কার্পেট টার্পেট পাতবো, তো চলো এগুলো সবকিছু ঢুকিয়ে ফেলি।
হ্যাঁ না না, ঢুকিয়ে নাও।
এই যে খেতে বসে গিয়েছি আমরা এখন, কাকিমার হাতের চিকেন কষা ভাত। দেখো খেয়ে প্রবীর, তুমি রিভিউ দেবে, অনেকটা তো খায়।
হ্যাঁ, চিকেনটা খেয়ে দেখি ফার্স্টে।
কেমন হয়েছে বলো?
হুম, চিকেনটা একদম সফট।
ভালো না?
হুম,
একদম কষা কষা তেল তেল কষা কষা রান্নাই দেখো
ওটাও সব
খুব সুন্দর হয়েছে।
না কাকিমা রান্নাটা রিভিউ দেওয়ার প্রয়োজন পড়ে না।
সুন্দর হয়েছে, আলাদা মানে হয় না। আর এই যে ও তো সবসময় খায়, আর আমি খেয়ে দেখি কেমন। অবভিয়াসলি ভালো হবে, দেখেই ভালো লাগছে।
কেমন হয়েছে মাংসটা?
মাংসটা এখনো খাইনি, জাস্ট ঝোল আলু দিয়ে খেলাম। দারুণ খেতে, দারুণ। আর দেখো লেগ পিস,
তোমার সবসময় তো লেগ পিসই পড়ে।
হুম সুপার, দারুণ। চাটনি পাঁপড় তো মানে কোনো জবাব নেই, মানে যে মাংস খেলাম একদম মুখটা শুদ্ধি করে দিচ্ছে। মানে চাটনিটা কি বলতো, একদম মাখা মাখা, এ দেখো জেলি, ঠিক কনসিস্টেন্সি, দারুণ লাগছে, আচার আচার টাইপের। আফটার ডিনার আমাদের গল্পের গরু গাছে উঠে যায়, মানে গল্প করতে করতে সেই রাত ভোর পেরিয়ে যায়, তেমনই চলছিল। তো আজকের ব্লগটা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।